Hello guys, Roshan ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে দেখতে পাচ্ছেন পাখির বাসাটা। ওই বাসাটা আমি গাছে ওষুধ দিতে এসে আমার চোখে পড়লো এবং আমি তাই ভাবলাম ভিডিও করে আপনাদেরকে দেখাই যে বাসাটার মধ্যে কি আছে। দেখি গাছে উঠে আপনারাও দেখুন আমার সাথে, ওর জন্য ভিডিওটা বানালাম। এই যে গাছে উঠেছি বন্ধুরা, এই যে বাসাটা আপনারা এবার দেখতে পাচ্ছেন ভালোভাবেই। দেখি বাসাটার মধ্যে কিছু আছে কি না আদৌ, আর যদি কিছু থাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিডিওটা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও। এ দেখুন বন্ধুরা, তিনটে ডিম রয়েছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে ডিমগুলোর কালার। এই কালারের ডিম আমি এখনও পর্যন্ত দেখেছিলাম না, আজকে দেখলাম। আমার গাছটার ওপর উঠে দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। খুবই ছোট ডিমগুলো, এবং কি পাখির ডিম আমি বুঝতে পারছি না। যদি আপনারা কেউ জানেন যে কোন পাখির ডিম, একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালো লাগলে আমি আনন্দ পাবো। আর ভিডিওটা যদি কোনো রকম কোনো কিছু ত্রুটি থাকে অবশ্যই জানাবে আমাদেরকে। সে বন্ধুরা, পনেরো দিন পর আমি আবার এসেছি। সেই যে পাখির বাসা আপনাদেরকে দেখিয়েছিলাম, পাখির বাসাটাতে এসেছি আজকে দেখতে কি অবস্থায় আছে ডিমগুলো। এখানে দেখুন বাচ্চাগুলো কীভাবে ঘুমাচ্ছে, দেখুন খুব সুন্দর লাগছে দেখুন বাচ্চাগুলোকে দেখতে। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর একসাথে রয়েছে, দেখতেও ভালো লাগছে। এবং যদি আপনাদেরও ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। সতেরো দিনের মাথায় দেখুন বন্ধুরা পাখিটা কত বড় হয়ে গেছে, উড়তেও শিখে গেছে অল্প অল্প। আমি ওকে বাসার থেকে নামিয়ে নিচে নামালাম এবং একটা লাঠি দিয়েছি, সেটার উপরে ওকে সুন্দর বসে বসে ডাকছে। আপনারা শুনতে পাবেন হয়তো আওয়াজটা, দেখুন কত সুন্দর লাগছে। এত তাড়াতাড়ি যে ও এত বড় হয়ে যাবে ভাবতেও পারিনি। তিন দিন আগে ওকে অত ছোট দেখ, আপনারাও দেখতে পেলেন কতটুকু দেখাচ্ছে। এর মধ্যে দেখুন কত সুন্দর গায়ে লোম হয়ে গেছে বাচ্চাটার। ওকে একটু নিচে নামালাম আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। আর দুটো আছে বাসা, বাসার মধ্যে বাচ্চা দুটো, ও দুটোকে আর নামাইনি।
আবার ওদেরকে ফিরিয়ে দিচ্ছি বাসায় বন্ধু। দেখুন কত সুন্দর তিনজন একসাথে রয়েছে আবার। খুব কষ্ট করে বন্ধুরা ভিডিওটা বানিয়েছি, যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর আপনারা কীরকম ভিডিও দেখতে ভালো লাগে আপনাদের অবশ্যই জানাবেন।